একটি পাহাড়ি গ্রামের ছোট্ট ছেলে রনি, যার জীবন ছিল শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যে। তার বাড়ি ছিল পাহাড়ের পাদদেশে, যেখানে দিনের বেশিরভাগ সময় নদী আর গাছপালায় ঘুরে কাটাত। রনি খুব কৌতূহলী ছেলে ছিল এবং প্রতিদিন নতুন কিছু শেখার জন্য সে বেরিয়ে পড়ত। একদিন রনি নদীর তীরে হাঁটতে হাঁটতে পাহাড়ের গভীরে চলে যায়, যেখানে কিছু সময়ের জন্য প্রকৃতি এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করেছিল। সেখানে সে এক বিশাল প্রাচীন গাছের নিচে একটি অদ্ভুত রঙিন ডিম দেখতে পায়। ডিমটি এতই সুনিপুণভাবে উজ্জ্বল ছিল যে তা সূর্যের আলোয় যেন একটি রহস্যময় আলোর শিখা ছড়াচ্ছিল। রনি এক মুহূর্তের জন্য ভয় পায়, কিন্তু তার কৌতূহল তাকে আর অপেক্ষা করতে দেয় না। সে ডিমটি তুলে নিয়ে বাড়ি চলে আসে। রনি খুব যত্ন সহকারে ডিমটি বাসায় রাখে। প্রতি রাতে সে আশঙ্কা করত যে ডিমটি ফেটে যাবে, তবে শেষ পর্যন্ত তা ঘটল। একদিন ডিমটি ফেটে গেল এবং তার ভেতর থেকে এক ছোট ড্রাগনের বাচ্চা বের হয়ে আসল। তার ছোট্ট শরীর, উজ্জ্বল সবুজ চোখ এবং স্ফুলিঙ্গের মতো শ্বাস দেখে রনি অবাক হয়ে যায়। সে দ্রুত বাচ্চাটির দিকে এগিয়ে যায় এবং নাম দেয় ফ্লেম। ফ্লেম ছিল ছোট, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল। রনি তাকে যত্ন নিতে শুরু করে। ফ্লেম দ্রুত বড় হতে থাকে, আর রনি তার বন্ধু হিসেবে তাকে সবসময় সঙ্গে রাখত। তারা একসাথে বনে খেলাধুলা করত, নদীতে সাঁতার কাটত, আর রনির জীবনে ফ্লেম হয়ে ওঠে তার সেরা বন্ধু। একদিন গ্রামের লোকেরা জানায় যে পাহাড়ের গভীর গুহা থেকে কিছু ভয়ঙ্কর ড্রাগন বের হয়ে এসে গ্রামে আক্রমণ করছে। গ্রামের মানুষগুলো ভয় পেয়ে যায়, কারণ তারা জানত না কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবে। কিন্তু রনি জানত ফ্লেমই একমাত্র উপায় হতে পারে। রনি আর ফ্লেম একসাথে পাহাড়ের পথে রওনা দেয়। আকাশে উড়ে গিয়ে তারা খারাপ ড্রাগনদের খোঁজ পায়। ড্রাগনদের দেখতে খুবই ভয়ানক ছিল, তাদের চোখে ছিল তীব্র রাগ, আর তারা গ্রামবাসীদের আতঙ্কে ফেলতে শুরু করেছিল। ফ্লেম তার আগুনের শ্বাসে কিছু ড্রাগনকে পিছু হটাতে শুরু করলেও সবচেয়ে ভয়ঙ্কর ড্রাগন কালো শিকারী ছিল তাদের সবচেয়ে বড় বিপদ। কালো শিকারী এক ভয়ানক ড্রাগন, যার শরীর ছিল লম্বা, শক্তিশালী এবং তার চোখ ছিল তীব্র আগুনের মতো। রনি জানত ফ্লেমই একমাত্র তাকে পরাজিত করতে পারে। তাই সে ফ্লেমকে সাহস যোগায় এবং বলল, তুমি আমাদের একমাত্র আশা। ফ্লেম নিজের ভিতরের শক্তি বের করে কালো শিকারীর মোকাবেলা করতে শুরু করে। তারা আকাশে এক ভয়ঙ্কর যুদ্ধ করে। ফ্লেম তার শেষ শক্তি দিয়ে কালো শিকারীকে পরাস্ত করতে সক্ষম হয়। ফ্লেমের সাহসিকতায় গ্রাম রক্ষা পেল। গ্রামবাসীরা আনন্দিত হয়ে রনিকে এবং ফ্লেমকে তাদের নায়ক হিসেবে স্বাগত জানায়। রনি আর ফ্লেমের মধ্যে গড়ে ওঠা বন্ধুত্ব এবং সাহসিকতার কারণে পুরো গ্রাম নিরাপদ ছিল। ফ্লেম এখন আর সেই ছোট্ট ড্রাগন নয়, সে রনির জন্য একটি অমূল্য বন্ধু, যার সাহায্যে তারা একে অপরকে বিপদ থেকে রক্ষা করতে পারে। গ্রামের লোকেরা তাদের প্রশংসা করল এবং তাদের প্রিয় নায়ক হিসেবে অভিষিক্ত করল। তাদের গল্প, সাহস এবং বন্ধুত্ব আজও সেই পাহাড়ি গ্রামে শোনা যায়।
এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল দি ইনফিনাইট আননোন এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।